বুঝলেন কথা? আর বেদাতের ফ্যাক্টরি হচ্ছে এই মুরব্বী যারা দাড়ি পাকা, এরা যত বেদাতে আমল এদের ভিতরে, এরা সোজাই হয় না। বলছে বাপ দাদা থেকে করে আসছি, বাপ দাদা থেকে মোনাজাত করে আসলাম, এখন বলছে বেদাত। বাপ দাদা থেকে মানুষ মারা গেলে 40 খাইয়ে দিই, বাপ দাদা থেকে হালুয়া রুটি খেলাম, এখন হবে না। বাপ দাদার দোহাই দিয়ে তো ধর্ম চলবে না, ধর্ম চলবে কোরআন হাদিস দিয়ে। কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। বাপ মা মারা গেলে 40 দিনে 40 খাওয়ানো বেদাত, এর ভিতরে শিরক আছে একটা। কেন? দিন ধার্য করা হয়েছে, 40 দিনের দিনেই করতে হবে। 21 দিনে, 7 দিনে কত কি করছে, এগুলি বেদাত, এগুলি করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার খাদ্য যেন পরহেজগার লোক ছাড়া কেউ না খায়। যাকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তাকে পরহেজগার হতে হবে। বলেন তো কি হতে হবে? পরহেজগার। তো বাপ মারা গেল, 5000 লোককে দাওয়াত দিয়ে খাওয়ালেন, 5000 লোককে এক ময়দানে করে যদি বলেন ফজরের সালাত কে কে আজকে আদায় করেছেন, দেখবেন যে 4500 লোকই সালাত আদায় করেনি। না, বোঝা যায়নি মনে হয়। বেনামাজিকে দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে না, হারাম, কাবিরা গুনাহ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পরহেজগার লোক ছাড়া কাউকে খাওয়াও না। এমনিতেই হিন্দু, ইহুদি, খ্রিস্টান বিজাতি এসেছে, যা চাইলে ফেরত দিবেন না। কেউ যদি হাত পেতে চায় তাকে ফেরত দিয়ে না, কিছু দেন, কিন্তু যাকে দাওয়াত দিয়ে খাওয়াতে চাচ্ছেন তাকে কি হতে হবে? পরহেজগার হতে হবে। তো বেনামাজি তো খুব পরহেজগার, তাই না? কেন? ওকে বলেন সালাতের কথা, ও বলবে যে আমার সালাত ঠিক না ঠিক থাকতে পারে, আর কি ঠিক আছে? ইমান ঠিক আছে। তখন আপনার বলবেন যে আমার জুতাও ঠিক আছে। বেনামাজি মানুষের কাতারে পড়ে না, হলো পশু প্রাণীর মতো। ও কিসের মতো? পশু প্রাণীর মতো। আপনি 5000 লোককে দাওয়াত দিয়ে খাওয়ালেন, দেখলেন ওখানে অধিকাংশ বেনামাজি, ওর দোয়াই তো কবুল হবে না, ও তো মুশরিক। বেনামাজি কি? মুশরিক। মান তারাকা সালাতা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে মুশরিক হয়ে গেল। আর আপনি বলছেন ও বেনামাজি, কিসের বেনামাজি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না বাইনাল আবদি ওয়াল কুফরি তারকা সালাত, মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সে মুসলিম, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে কাফের। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়া। আপনি বেনামাজি বলছেন কেন? বলেন তো বেনামাজি কি? কাফের। এর জানাজা প্রয়োজন নেই, এর গোসলের প্রয়োজন নেই, মুসলিম গোরস্থানে দাফনের প্রয়োজন নেই, একে এমনিতেই পুঁতে রাখতে হবে। বেনামাজির কি নাই?
জানাজা নাই। বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম। বেনামাজি তার পিতার সম্পদের ওয়ারিশ হতে পারবে না। বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া কি হারাম। বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া যাবে না। স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না। আরবি বিদ্বানগণ বলছেন বিবাহ নেই, বিবাহ তালাক হয়ে গেছে। বিবাহ কি হয়ে গেছে? তালাক। আপনি তো বিপদে আছেন, আপনার স্ত্রী এখন বিপদে, চিন্তা করছে আমার স্বামী তো সালাত আদায় করে না, তালাক হয়ে এমনিতেই চলছে। বেনামাজির হাতের জবকৃত পশুর গোশত খাওয়া হারাম। বুঝেননি কথা? কি বুঝলেন? মানে বুঝবেন কি করে? যদি সালাত সমাজে কায়েম থাকতো তাহলে বুঝতে পারতেন বেনামাজি কত খারাপ। এই যে পোশাক গায়ে দেওয়া, এটা সমাজে কায়েম নাই? হ্যাঁ, এই যে পোশাক আমরা গায়ে দিই, এটা সমাজে কি আছে? পোশাক গায়ে দেওয়া এটা সমাজে কায়েম আছে। তাই কাউকে উলঙ্গ দেখতে পান? যদি কাউকে উলঙ্গ দেখেন তাহলে বলবেন এ হলো কি? পাগল। বুঝলেননি কথা? ঠিক সালাতটা যদি সমাজে কায়েম থাকতো তাহলে একজন বেনামাজিকেও আপনি দেখতে পেতেন না। সালাতটা সমাজে কায়েম নাই, যার কারণে আপনার কাছে মনে হচ্ছে যে এটা কি, অধিকাংশই তো বেনামাজি, বেনামাজি মুশরিক। বলছিলাম সামাজিক জাহেলিয়াত, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না, সবাইকে ক্ষমা করে দেন। তার এক হচ্ছে মুশরিক, দুই কি? হিংসুক। বলেন তো কি? হিংসুক। আর একজন মুসলিমের সাথে যে শত্রুতা করে আছে, এই রূপটা বেশি। প্রতিবেশীর সাথে হিংসা, মুসলিম দিনী ভাইয়ের সাথে হিংসা। আরে মুসলিম দিনী ভাই বাদ দেন, নিজের পেটের ভাই এক শতক জমি নিয়ে দ্বন্দ্ব, 10 বছর ধরে কথা নেই। এদের ফরজ নফল ইবাদত কবুল হচ্ছে না, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। বলছিলাম যে সামাজিক জাহিলিয়াত আপনাকে দেখাতে গিয়ে বললাম, সব জায়গাতে প্রতারণা, সব জায়গাতে ন্যায়পরায়ণ লোকের, সত্যবাদী লোকের, সনিষ্ঠ লোকের, চরিত্রবান লোকের সংখ্যা সমাজে খুবই কম, নাই বললেই চলে। প্রায় প্রতারক, সবাই প্রতারক, কেউ বা সুদখুর, কেউ বা ঘুষখুর, কেউ বা দুর্নীতিবাজ। তাহলে এগুলি থেকে ফেরার একটি মাধ্যম আমাদের প্রজন্মকে কোরআন আর হাদিসের শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া?
কোরআন আর হাদিস। তাহলে এ আর ঘুষ খাবে না, এ আর সুদ খাবে না, এ আর শিরক করবে না, এ আর বেদাত করবে না, এ আর পিতামাতার অবাধ্য চলবে না, এই মেয়েটা বেপর্দায় চলবে না, আপনার ছেলেটা দুর্নীতি করবে না। কেন? সে কোরআন সুন্নাহ পড়েছে, কোরআন সুন্নাহ জেনেছে। আপনার ছেলে মেয়ে যদি কোরআন সুন্নাহ জানে, শিখে, তার দ্বারা কোনো পাপ হবে না, তার দ্বারা কোনো শরীয়ত বিরোধী কাজ হবে না। এই জন্য আপনার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিতে হবে। আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? সমাজের দিকে আপনি লক্ষ্য করেন একটু, সমাজের দিকে আপনি একটু লক্ষ্য করেন যে এরা কি শিক্ষা দিচ্ছেন আপনার ছেলেকে। আপনার ছেলে অজু শিখেনি, সালাত শিখেনি, আপনার ছেলেটা শিষ্টাচার শিখেনি, আপনার ছেলেটা ভদ্রতা শিখেনি। আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? আপনার মেয়েটা বেপর্দায় চলছে। আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দেন, আপনার ছেলে মেয়েকে শরীয়ত শিক্ষা দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম যে নিজে কোরআন শিখে আরেকজনকে শিখায়, নিজে কোরআন শিখে আরেকজনকে শিখায়। আপনি নিজে শিখেন, আরেকজনকে শিখান, আপনি হবেন উত্তম, আপনি হবেন আলেম, আপনি হবেন হাফেজ। আপনার ছেলে, আপনার মেয়ে কোরআন সুন্নাহর শিক্ষা নিয়ে যখন সমাজে বড় হবে, তার দ্বারা সুদ ঘুষ দুর্নীতি অসম্ভব হবে, সমাজ সুন্দর হবে, সমাজ হবে ইসলামী সমাজ, জাহেলিয়াত থাকবে না। আজকে সব জায়গাতে জাহেলিয়াত, গান বাজনা জাহেলিয়াত, মাদকতা জাহেলিয়াত, সুদ ঘুষ জাহেলিয়াত, এগুলি নিয়ে সমাজ। অথচ ভালো মানুষের সংখ্যা খুবই কম, ইসলাম পালন করছে এমন মানুষের সংখ্যা খুবই কম। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, ইলমে দিন শিক্ষার গুরুত্ব বোঝাতে গিয়ে জাহেলিয়াতটা টেনে নিয়ে আসলাম। যখন আপনার মেয়েটা কোরআন সুন্নাহর জ্ঞান আল্লাহ ভীতি ঢুকে যাবে, তখন আর বেপর্দায় চলবে না। কেন? আমি যদি বেপর্দায় চলি পরিণাম জাহান্নাম, আমি যদি সুদ খাই পরিণাম কি? জাহান্নাম। আমি যদি আর একজনের সম্পদ আত্মসাৎ করি পরিণাম কি? জাহান্নাম। তাহলে আগে কোরআন সুন্নাহর শিক্ষা দিতে হবে। আমি আপনার ছেলেকে বিশেষ ক্যাডার হতে নিষেধ করিনি, আইনজীবী হতে নিষেধ করিনি, সচিব হতে নিষেধ করিনি। আগে কোন শিক্ষা দিবেন ছেলে মেয়েকে? কোরআন এবং হাদিস।